Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকে 30শে আগস্ট 2025 West Bengal School Service Commission এসএসসির পরীক্ষার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি নোটিশ প্রকাশ করলো। প্রথম নোটিশ, যেখানে SLPC নম্বর 23784/2025 Bijoy Biswas and others versus State of West Bengal, এই মামলাকে কেন্দ্র করে লিস্ট 1 একটা অ্যাটাচমেন্ট ফাইল দিল PDF, যেখানে সরাসরিভাবে তারা কিন্তু চিহ্নিত টেন্টেডদের নাম প্রকাশ করে দিল। কিন্তু যদিও এক্ষেত্রে তারা নাম এবং টেন্টেডদের নাম এবং রোল নাম্বার ছাড়া আর কিছু প্রকাশ করেনি, তাদের স্কুলের নাম বা তাদের বিষয় এসব কিন্তু কিছু প্রকাশ করেনি। যদিও এর থেকেও গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এসএসসি আজকেই তারপরে আরেকটি নোটিশ দিল, যার মেমো নম্বর হচ্ছে 1653/7016/CSSC/ESTT/2025। এই নোটিশে এসএসসি পরিষ্কারভাবে জানালো যে কমিশনের নজরে এসছে যে প্রথম এসএলএসটি 2016-র কিছু প্রার্থী যাদের নাম আমাদের নোটিশ অর্থাৎ লিস্ট 1-এ রয়েছে এবং যারা টেন্টেড হিসেবে চিহ্নিত, তারা কিন্তু আবেদন করেছেন এবং তাদের অ্যাডমিট অলরেডি যেটা provisional admit card SSC issue করেছিল সেটাও তারা পেয়ে গেছেন। অর্থাৎ তারা আজকের ডেটের আগে পর্যন্ত তারা বৈধ আবেদনকারী হিসেবে চিহ্নিত ছিলেন। কিন্তু আজকের এই নোটিশে এসএসসি স্পষ্টভাবে জানিয়ে দিল এবং ভেন্যু ইনচার্জদের নির্দেশ দিল যে তারা যেন কোনোভাবে এই পরীক্ষায় অংশগ্রহণ না করেন। এবং সেখানে আরেকটা কথা বলে দেওয়া হলো যে নিচের যে তালিকা 2 এই নোটিশটির সঙ্গে অ্যাটাচমেন্ট করা আছে, সেখানে যাদের প্রবেশপত্র দেওয়া আছে সেগুলোকে বাতিল বলে চিহ্নিত করা হলো এবং সে বিষয়ে সকল ভেন্যু ইনচার্জ অর্থাৎ সেন্টার ইনচার্জকে দেরকে মানে নির্দেশ দেওয়া হলো, এইটা থেকে বিষয়টা অবহিত করা হলো এবং তাদেরকে জানানো হলো এই বিষয়টা। এবং এসএসসি এই নোটিশে এই মেমোতে স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হলো যে এই যে অ্যাডমিট কার্ড এসএসসি ইস্যু করেছিল এগুলো সবই হচ্ছে প্রভিশনাল অ্যাডমিট কার্ড, অর্থাৎ অস্থায়ী আবেদনপত্র। এগুলো কোনোভাবেই যোগ্যতার ক্ষেত্রে স্থায়ী বা কোনো অধিকার তৈরি করে না। এবং এই নোটিশের মাধ্যমে এসএসসি একটা অ্যাটাচমেন্ট ফাইলও দিয়ে দিল, সেখানে এই সকল টেন্টেড প্রার্থীদের কোথায় কোথায় সেন্টার পড়েছিল, কোথায় কোথায় ভেন্যু হয়েছিল, সেই সমস্ত কিন্তু নিচে জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ, আজকে এটুকু ইনফরমেশান। আপনারা যদি এই সংক্রান্ত আরও বিষয় জানতে চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন এবং এই নোটিশের কপি আপনারা পেয়ে যাবেন এসএসসির ওল্ড ওয়েবসাইটে। Thank you, thanks for watching.